শেখ শাহজাহান সন্দেশখালীর ঘটনায় যার নাম বারবার সামনে এসেছে, এমনকি শেখ শাহজাহানের ঘটনায় এবার দুরন্ত মোল্লাকে গ্রেফতার করা হচ্ছে, তার অন্যতম সাকরেদ। সেই দুরন্ত মোল্লাকে গ্রেফতার করার পরেই বেপাত্তা তার পরিবার। দুরন্ত মোল্লার ডুগরিপাড়ার বাড়িতে পৌঁছে যায় republic bangla. বাড়িতে দেখা মিলল না দুরন্তর পরিবারকে, বারবার ডাকার পরেও মিলল না কোনো সাড়া। সন্দেশখালীতে ইডির ওপরে হামলা, হামলার এই মাস্টার মাইন্ড ছিল দুরন্ত মোল্লা। এর আগেও দুবার তার বাড়িতে তল্লাশি চালিয়েছিল সিবিআই। দুরন্ত মোল্লার বাড়িতে চলে লাগাতার তল্লাশি। দীর্ঘদিন ধরে পলাতক ছিল এই দুরন্ত মোল্লা। এই দুরন্ত মোল্লার বাড়িতেই কিন্তু তল্লাশি চালানো হয়েছিল। বারবার ডাকার পরও এখনো পর্যন্ত তার পরিবার সাড়া দিচ্ছে না। দেখুন আমাদের প্রতিনিধি পিঙ্কির তোলা সেই প্রতিবেদন।
যবে থেকে আছেন তবে থেকে দেখছেন এখানে আছে?
আমার চোখে পড়ে না খুব একটা, আমি অন্য জায়গায় থাকি,
দুরন্ত কি কি পেশায় ছিল, কোন পেশায় ছিল দুরন্ত?
আমি ঠিক বলতে পারবো না।
দেখেছেন কখনো?
দেখেছি গ্রামের ছেলে তো দেখেছি, তাছাড়া আমি
ছোট থেকে দেখেছেন বড় হতে?
ছোট থেকে দেখি বড়।
বহুদিনের বাসিন্দা আপনারা এখানে।
হ্যাঁ,
কত বছর হয়ে গেল এখানে
তা চল্লিশ পঞ্চাশ বছর।
আপনাদের?
হুম, তারা এখানেই ছিলাম।
তার আগে কোথায় ছিলেন? অনেকদিন তো এলাকাতেও ছিল না, এই ঘটনার পর সিবিআই অ্যারেস্ট করে, কিছু শুনেছেন?
না, আমি ঠিক শুনিনি, আমি বাইরে থাকি তো কাজ কাম করতে।
শোনেননি।